হ্যালো বন্ধুরা, সকালবেলা গরম গরম রুটি, চা, ডাল সেই সাথে খাওয়া হয়ে যাচ্ছে। এরপরে বাজার, বাজারে একটু ঘোরাফেরা করার জন্য গেলাম, সঙ্গে গিয়ে দেখি কি সুন্দর ভেড়া। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। তারপরে বাসায় ফিরে এসে এই যে কাটা বাছা শুরু হয়ে গেল, দুপুরকার খাবার রান্নাবাড়ি এই নিয়ে ব্যস্ত। লাউ রুই মাছের মাথা দিয়ে রান্না হবে সুন্দর। আর এটা কাটা হচ্ছে ছোট ছোট করে টুকরা করে, এই যে অটোমেটিক হয়ে গেল রান্না। একদম বেশি ভিডিও আর বড় করলাম না, আপনাদেরকে দেখালাম না। সেই সাথে আছে বাটা মাছ আলু ঝুরি করে চচ্চড়ি, এটা লাউ দিয়ে, লাউ সাথে এই চচ্চড়ি, এগুলান এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করব। আর এরপরে কি করব, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বিকালবেলা একটু ছাদে এদিক ওদিক ঘোরাফেরা, গল্প স্বল্প, চা খাওয়া, এই করতেই বিকালটা শেষ করলাম। বিকাল শেষ করলাম মানে এরপরে শুরু হবে আবার রাতের খাবার। তো আবহাওয়াটা ভালোই লাগছে, এই জন্য একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। মনে হচ্ছে চতুর্ধারে একটা পাহাড়ের মধ্যে আছি, ইন্ডিয়ার দার্জিলিং এরকম মনে হচ্ছে। একটু দূর ঘোলা ঘোলা কুয়াশা, বেশ ভালোই লাগতেছিল আমার কাছে। জানি না আপনাদের কেমন লাগতেছে, তো একটু দেখেন আপনাদেরও কেমন লাগে। বেশ আমার কাছে মানে সরাসরি দেখার জন্য ভালোই লাগতেছিল। তারপরেও এই যে কি সুন্দর সূর্য অস্ত যাচ্ছে, দেখতে ভালোই লাগতেছে। তো ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই, আপনাদেরও কেমন লাগে। তো এই আর কি ভিডিও করলাম, ভালোই লাগলো ওইভাবে গিয়েই। বেশ সুন্দর কুয়াশা কুয়াশা, আমার কাছে কেন যেন খুব ভালোই লাগতেছিল, এই জন্য চতুর্ধারেই একটু ঘুরে ফিরে ভিডিও করলাম। দেখেন তো হয়ে গেল ঘোরাফেরার পরে অবশ্য রাতের খাবারের তো জোগাড় করতে হবে। তো সেই সাথে যে শুরু হয়ে গেল সরিষার শাক, মজার শাক, স্বাদে গন্ধে সব কিছুতেই। এই যে সরিষার শাক একদম বাছান রেডি, আরও আছে, এগুলো রেডি করে নিচ্ছি। এই যে গোটা বাছা, এর সাথে আরও তরকারি হবে, আর একটা তরকারি হবে, মাছ রান্না করব সুন্দর। এই যে একদম টাটকা জ্বালা সরিষার শাক। তো যা হোক, এই সরিষার শাকও রাত্রের খাওয়া। আর সেই সাথে রান্না করলাম রুই মাছ, আর সঙ্গে ছোটদের জন্য ডিম দিলাম, এই আর কি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।